আসসালামু আলাইকুম, কেমন আছো দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা? তোমাদের টেস্ট পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো আজকে আমরা কথা বলবো তোমাদের গণিত প্রশ্ন নিয়ে, এবং আজকে আমরা যেই সেট নিয়ে কথা বলবো সেটা হলো ক সেট। তোমাদের বিভিন্ন ধরনের সেট হতে পারে, তোমরা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে যে তোমাদের কোন সেটের, সেই অনুযায়ী আমরা অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকে ক সেটের প্রশ্নটা দেখে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই তোমাদের যাদের ক সেটের প্রশ্ন আছে তারা স্ক্রিনশট তুলে নিতে পারো। প্রথমে দেওয়া আছে আটটা এবং এই পাশে দেওয়া আছে পনেরোটা, এবং তোমাদের স্ক্রিনশট তোলার জন্য আমি একটু অপেক্ষা করছি। এবং তারপরে আমরা আরেকটা পৃষ্ঠা দেখব। এই পাশে মোট তিরিশটা এমসিকিউ তোমাদের আসবে, এবং এই পাশে তোমরা দেখতে পাচ্ছ তেইশ পর্যন্ত আছে, এবং এই পাশে মোট তোমাদের তিরিশটা, এই পাশে আরও আছে। এবং আমি বলছি তোমাদের সবার ক সেট হবে না, তোমাদের যার যে সেট তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে, আমরা দেওয়ার চেষ্টা করব। এটা তোমাদের সৃজনশীল, তোমাদের সৃজনশীল প্রথমে ক বিভাগ তোমাদের বীজগণিত, এবং তোমাদের খ বিভাগ তোমাদের জ্যামিতি, এবং গ বিভাগ ত্রিকোণমিতি। এবং তার পরবর্তী পৃষ্ঠা চলো আমরা দেখে নেই। তোমাদের পরবর্তী পৃষ্ঠায় গহ সেট, গহ সেটে আছে তোমাদের পরিসংখ্যান, এবং তারপরে তোমাদের নতুন অ্যাড করা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, মোট পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন। তো আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের কাঁধের ক সেটের প্রশ্ন আছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে, এবং তোমাদের কোন সেটের প্রশ্ন দরকার সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে অন্য কোনো সেটের প্রশ্ন নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।